আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকের গুরুত্বপূর্ণ যে ভিডিওটি নিয়ে আসলাম, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, আমাদের কুলকিনার নবী, এহকালের নবী, পরকালের নবী, এই উম্মতের সাফায়াতকারী নবী। নবী ছাড়া কোনো আমাদের গতি নেই, উপায়ও নেই। দেখেন, আমার সেই হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার যে দিনের নবী আমাদের জন্য এখনো কাঁদতে আছে। তো দেখেন, এখনো কিন্তু অলির যুগ, মানে নবীর তো যুগ চলে যাওয়ার পর কিন্তু বেলায়েতের যুগ, কিন্তু এই যত যুগ আসুক না কেন আমার নবী কিন্তু আমাদের এখনো হায়াতুল মুরসালিন নবী, অর্থাৎ নবীর কিন্তু মৃত্যু নাই, কায়ার মৃত্যু আছে। তো আল্লাহ পাক বলছে যে যত ভয়াবহ অবস্থা আসবে সামনে, কিন্তু আল্লাহ পাকের রহমত কিন্তু আছে। এবং অলৌকিক ঘটনা বলেন, অলৌকিক সত্যি, আধ্যাত্মিক সত্যি, মারফতের সত্যি, ষোলো আনা ক্ষয় এবং এই ষোলো আনা জয়, এবং নিজের মানুষের যে আল্লাহ পাক ষোলো আনা দিয়েছে, ষোলো আনাতে উঠাইয়ে নিতে হবে। ক্ষয় করতে করতে আমাদের এটা পূরণ করতে হবে। আমাদের যে ক্ষয় হয়ে গেছে এটা কিন্তু আবার পূরণ করতে হয়। আর পূরণ করতে হলে কিন্তু আমলের মাধ্যমে আল্লাহর রাসূল পাক কাছে রাসূল পাকের উসিলা বলতে হবে, আল্লাহর ওলির উসিলায় রাসূল পাককে বলতে হবে, রাসূল পাকের উসিলায় আল্লাহ পাককে বলতে হবে, সিঁড়ি বাই সিঁড়ি। যেমন আপনি বলতে হবে ইয়া ইয়া নবী, ইয়া মুর্শিদ, আমার মুর্শিদ উসিলায় ইয়া রাসূলুল্লাহ। আপনারা দেখেন, অর্থাৎ আপনি যখন আপনার মুর্শিদকে আপনার আল্লাহর ওলির উসিলা দিবেন, তখন নবী পাক কিন্তু আপনার কথা শুনবেন। নবী যখন উসিলা দেবেন, আল্লাহ পাক স্বয়ং মালিকই আপনার কথা শুনবেন যে আমি আপনার ষোলো আনা দিয়েছিলেন, যা যা দিয়েছিলেন, আমি তো বিভিন্ন খারাপ কাজে, বিভিন্ন নারী সঙ্গ, বিভিন্ন মানুষের সাথে খারাপ করে পাপ করতে করতে ডুবে গেছি, আমাকে এখানে থেকে হেদায়েত করেন এবং আমাকে বাঁচান এবং আমাকে দয়া করেন, আমি কোন পথে চললে কোন ভালো হবে আমার সেই পথে চললাম। সবসময় কিন্তু এই দোয়াটা আপনাদের করতে হবে। এটা আমার অভিজ্ঞতা। আমি নিজে যখন আহ যে একটা খারাপ কাজ করি না, আমি সহজে পারতে করি না, হয়ে গেছে আমার দ্বারা, তখন আমি কিন্তু এটা নিজেকে নিয়ে বসি, যে বসে বলি যে এই ধারা, এই কাজটা মনে আমার ধারায় খারাপ হয়েছে, আমার মনটা এখন। তখন আমি মালিকের কাছে প্রার্থনা করি যে মালিক আমাকে ভালো কাজে লিপ্ত করেন, মানুষ সেবা এর করতে পারি, আপনি আমার উসিলা তাদের মাফ করেন, কারণ আল্লাহ পাক আপনি তো উসিলা ছাড়া কাজ করেন না। এরকম আপনাদের বলতে হবে। আর এই যে আধ্যাত্মিক বলি, আধ্যাত্মিক অর্থ কি জানেন? অনেকে মনে করে আধ্যাত্মিক শক্তি একটা যে কোনো কাজ করা যাবে, হ্যাঁ, কিন্তু তার থেকে বড় শক্তি হলো কি আপনার মৃত্যুর পর, আপনার মৃত্যুর পর আত্মার যে ভালো কাজে যে লিপ্ত করেছেন, ভালো কাজের একটা স্থান, সেই স্থানটা পাবে। এটা বলে আধ্যাত্মিক, অর্থাৎ আত্মার সাথে আত্মার কালেকশন, আত্মার জিকির, আত্মার ইবাদত। এই আমল করেন, এই কি আত্মাকে শুদ্ধ করা, কায়াকে শুদ্ধ করা না। বাচ্চা আছেন যে পর্যন্ত, যে পর্যন্ত বাচ্চা আছে সে পর্যন্ত ওটা ভালো থাকবো। আর আত্মাকে পবিত্র করতে হলে এই আমল লাগবে। এটা কিন্তু অনেকে আমি দেখি বলে না, আত্মাকে পবিত্র করতে হয়। আত্মাকে পবিত্র করলে কি গোসল করলে পবিত্র হয়ে যায়? ভালো সাবান দিয়ে, ভালো শ্যাম্পু দিয়ে গোসল করলে কি আত্মা শরীর আপনার পাক হয়ে যায়? না। যে পর্যন্ত আত্মাকে শুদ্ধ, আত্মাকে মানে যে পর্যন্ত পরিষ্কার, আত্মাকে শুদ্ধ না করতে পারবে, সে পর্যন্ত কিন্তু আপনার দেহ ময়লা থাকবে। কারণ আপনার আত্মাটার ভিত্তি কিন্তু জড়িয়ে রয়েছে, আপনার আত্মাটার ভিত্তি কিন্তু জড়িয়ে রয়েছে, যে শরীরের সাথে আত্মা ম্যাচিং হয়ে রয়েছে, তাই না? সেজন্য আমাদের করণীয় কি? আমাদের বেশি বেশি মরাকাবা মুশেদা বসে, নামাজের কায়দায় বসে আমাদের জিকির টানতে হবে, সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা নাস, ইয়াসিন সূরা, যে যে সূরা পারে। আর অনেকে বলেন যে ভাই আমি কোনো সূরাই জানি না। আরে ভাই সূরা জানো না তো আপনি জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিবা আল্লাহু কিবা ইল্লাল্লাহ, আপনি যে জিকিরটা আপনার পছন্দ হয় সেটাই আপনি করেন। আল্লাহ পাক বলছে কেউ যদি কিছু নাও জানে, যদি আমার শুধু আমার আল্লাহ আল্লাহ ডাকে তাও আমি খুশি, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ তাও আমি আল্লাহ পাক খুশি। আবার বলছে যে জানলেওয়ালা, যে জানে বিভিন্ন সূরা কালাম জানে, নামাজ পড়ে, ভুল করলে সাজা আছে, আমি আল্লাহ তার পায়ে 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 আমি হিসাব নেব, পায়ে পায়ে হিসাব নেব। কারণ বলে পায়ে পায়ে হিসাব, কারণ সে তো জানলেওয়ালা, মানে সে আলেম বলেন, মোল্লা বলেন, হুজুর বলেন, যাই বলেন, ইমাম সাহেব বলেন, যার যার কেরিকেটটা আলাদা না, হাফেজ, কোরআনের হাফেজ, কোরআনের আমেল, কোরআনের আলেম, এরকম আছে না? যেমন প্রশাসনের পুলিশের লোক, হ্যাঁ আপনার দারোগা আছে, টিআই আছে, ট্রাফিক আছে, এটা মানে তারপরে পুলিশের পিছিয়ে কি লেখা পুলিশ, মানে পুলিশ মানে আইনের লোক, কিন্তু একটা ই আছে, মানে আপনার একটা সিরিয়াল, মানে চার্জে কেডি, চার্জে কেডি, অর্থাৎ চার্জে পাওয়ারের ওই পাওয়ারের পোশাক, কিন্তু এক নামই পুলিশ। অর্থাৎ আমি যেটা বলতে চাই যে সে আলেম হোক কিংবা সে কোরআন হাফেজ হোক, যাই হোক, জানে, জানলেওয়ালা, সে যদি ভুল করে, তাই সে যদি আমল যদি তার মুখে না রাখে, মনে মনে না রাখে, তার কিন্তু পায়ে পায়ে হিসাব দিতে হবে। কারণ আল্লাহ পাক বলছে জানলেওয়ালা সব দিকটা, কারণ আল্লাহ পাক বলছে হয়তো জানেই না, হয় জানে না ও তাও আমাকে ভয় পাইছে, আমাকে ডাকছে, আমি আল্লাহ খুশি। তোমরা তো তোমাদের ওই জ্ঞান আমি দিছি, তোমাদের ওই জ্ঞান আমি দিছি, আমি যদি না দিতাম তাহলে তুমি কি কোরআনের হাফেজ হইতে পারতে? পারতে না। আমি যদি ওই জ্ঞান না দিতাম তুমি কি কোরআনের আলেম হইতে পারতে? পারতে না। তোমার নসিবে আছে, তোমার নসিবে লিখে রাখছি দেখে তুমি হয়েছো, কিন্তু তোমার হিসাবটা ও যে জানে না, ওর আমি আমি তো আরে ওই পর্যন্ত ভাইকে রাখি নাই, কিন্তু ও দেখো তোমার থেকে ও আমাকে ভয় পাইছে, আমাকে বেশি বেশি ডাকছে যে আল্লাহ আমি তো দোয়া জানি না, কালাম জানি না, আমি তোমার নামটাই জপি। সুবহানাল্লাহ। তো জানলে বলার দোষ পায় পায় কিন্তু, তাই না? সেই জন্য তোমরা এখন যতটুকু জানছো এতটুকু তোমরা করো। আর এই আমি একজন দরবে দরবারে মানে লোক, তরিকিবিন্দু লোক, অনেকে আছে আল্লাহর ওলি, কিছু কিছু আছে ভণ্ড, ভণ্ডর কারণে দুনিয়ার আমাদের এই তরিকত লাইনটা বদলাম হয়ে যাচ্ছে ভাই। শুধু দেখেন বাংলাদেশে না, আপনি ভারত বলেন, ইন্ডিয়া, ভারত যেখানেই বলেন, বাংলাদেশ বলেন, সেখানে কিন্তু আল্লাহর ওলি আছে, সেখানেও কিন্তু ভেজাল। বাংলাদেশে আল্লাহ আল্লাহর ওলি বেশি, তিনশো ষাট জন তো আল্লাহর কোরআনে মনে করেন আপনার লেখা, মানে দলিলে বলছে তিনশো ষাট জন গাউস কুতুব বাংলাদেশে, কিংবা হাদিসে বলছে যে তিনশো ষাট জন বাংলাদেশে আছে, কিন্তু আপনি দেখেন তিনশো ষাট জন না, কত হাজার ওলি আছে হিসাব পাই না। কিন্তু তারপরও ওলিরা যে আল্লাহর যে ওলি তারা তো গোপনে থাকে, তাই না? কিন্তু কিছু কিছু বন্ডর কারণে আমাদের তরিকত লাইনটা বদনাম হয়ে যাচ্ছে ভাই। তা এসবের থেকে সাবধান থাকবে। আল্লাহর ওলিকে কখনো কেউ পারতে বদনাম বলবেন না। এম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা গরিব নওয়াজ, এইসব ডাল কোথা থেকে আসে? এইসব ডাল তো বড় বিশ্বাস কর খাজা বাবা মানে তো হাসান হুসাইন থেকে আসে। আর এই যে তরিকত মারফতের খনি, এটা কে? আমার যে নবীর পর যদি নবী হইতো তো আমার মাওলা আলী হযরত আলী হইতে পারতো, কিবা আমাদের বড়পীর আব্দুল কাদের জিলানী হইতে পারতো, তাই না? কিন্তু ওলি এই নবী তো মানে নবী আমাদের শেষ নবী, বলাই তো আছে শেষ নবী, তার তো পরে আর কোনো নবী নেই। তখন ওই মারফতের খনি অর্থাৎ এই বেলায়েতের যখন চালু হবে, এরা ভান্ডটা বুঝাই দিয়েছে হযরত আলীর কাছে। সেখান থেকে কিন্তু তার ছেলে হাসান হুসাইন, সেখান থেকে তাদের এই বংশধর পরপীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার তার বংশধর খাজা বাবা গরিবের নওয়াজ, যা নবীর হুকুম পাইয়া তারপরে এই এই যে এলেম প্রচার করলো, তারপরে যে মানুষকে হেদায়েত করলো, তাই না? এগুলা তো এটা আল্লাহর ওলি। হ্যাঁ, পরপীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ খাজা বাবা থেকে দুইটা ডাল বের হয়ে এই যে তরিকত লাইটটা নকশাবন্দিয়া মুজাদ্দিয়া, কাতরিয়া চিস্তিয়া নকশাবন্দিয়া মুজাদ্দিয়া, এই চারটা তরিকা দুইটা ডাল থেকে দুইটা ডাল বেরিয়েছে এবং শাখা বাই শাখা, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ ভালো থাকেন, আর নিজেকে সতর্কভাবে চলার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই।